গর্ভ অবস্থায় ঘুম হচ্ছে না, তাহলে করণীয় কি জানতে হলে এই ভিডিওটি আপনি না টেনে দেখুন। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ঘুম না হলে করণীয় কি, বলছেন ডক্টর ফারজানা শারমিন শুভ্রা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার নাইনটিন উইকস চলছে, আর রাতে একদমই ঘুম হয় না, খুব আহ ছটফট লাগে। ডাক্তার আমায় পেস ঘুমের ওষুধ সাজেস্ট করেছে, এটা খেলে কি বেবির প্রবলেম হবে কোনো? আর ম্যাম আমার গ্যাসের প্রবলেম খুব ম্যাম।
সাধারণত ঘুমের সমস্যা কিন্তু সব pregnant মাদেরই কম বেশি থাকে। খুব যদি খারাপ হয়ে থাকে যে একদম ঘুম না ঘুমাতে না পারার জন্য শারীরিকভাবে খারাপ লাগছে, সেক্ষেত্রে কিন্তু ওই যে পেজ যে ওষুধটা দিয়েছে ওটা উনি খেতে পারেন, একদিন পর পর ভাবে খেতে পারেন। কিন্তু যদি দেখা যায় যে না, উনি যদি একটু বিশ্রাম দিনের বেলা ঘুমিয়ে বা মানে মোটামুটি অন্য সময় ঘুমিয়ে উনি পূরণ করতে পারেন, তাহলে সমস্যা নেই। তবে প্রয়োজন হলে সেক্ষেত্রে ঘুমের ওষুধ ডাক্তারের পরামর্শ মতো অবশ্যই খেতে পারেন উনি। আর উনি যেটা বলছেন যে ওনার গ্যাসের প্রবলেম, এটার জন্য অবশ্য গ্যাসের তো ওষুধ রয়েছে, আপনি গ্যাসের লিকুইড ওষুধও খেতে পারেন, ট্যাবলেটও খেতে পারেন। সুতরাং এবং আপনি চেষ্টা করবেন পানিটা পর্যাপ্ত খেতে, কিছুক্ষণ পর পর খাবেন, অনেকক্ষণ ধরে খালি পেটে থাকবেন না। এই জাতীয় সাবধানতাগুলো আমার মনে হয় আপনি অবলম্বন করলে আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ।
এবং আমাদের এই ভিডিওটি বারবার শেয়ার করে দেবেন, কারণ আপনাদের মধ্যে যে সবচেয়ে বেশি ভিডিও শেয়ার করে দেবে সে আমাদের থেকে টপ ফ্যান নির্বাচিত হবে এবং টপ ফ্যান আমাদের সাথে সরাসরি লাইভে সংযুক্ত হওয়ার সুযোগ পাবে। এবং দর্শক, আপনারা আমাদের লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই অনেক কিছু সম্পর্কে জানতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আমাদের যেসব লাইভ হবে সেগুলো ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করা হবে। এবং আমরা আবারও অসংখ্য ধন্যবাদ দিতে চাই যেসব দর্শক আমাদেরকে রিভিউ দিয়েছেন, আমরা চেষ্টা করব তাদেরকে সংযুক্ত করার।